যদি আপনি পড়তে যান জুমার মসজিদের মধ্যে ইমাম সাহেব যখন বলবে খুতবার শেষে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আপনার অর্থ জানা থাকবে, তখন কিন্তু খুতবাটা ভালো লাগবে, আপনি মনোযোগ দিয়ে শুনবেন। ইমাম সাহেব বলবে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, ১ নম্বর ন্যায় প্রতিষ্ঠা করো, ২ নম্বর হলো ইহসান সদাচরণ করো, ৩ নম্বর হলো তোমরা আত্মীয় স্বজনদেরকে সাহায্য করো, দান করো, খয়রাত করো। আদেশ কার? জোরে বলেন কার? যুবকরে, তিনটা নিষেধ আমার আল্লাহ করেছে। আনিল ফাহশা, অশ্লীল করা যাবে না, মুনকার খারাপ করা যাবে না, বাগে আল্লাহ কয় সীমা লঙ্ঘন করা যাবে না। এই পৃথিবীর জমিনের মধ্যে যারা সীমা লঙ্ঘন করবে তারাই আল্লাহর গজব প্রাপ্ত হবে। কথা কোন ঠিক কি ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, ইতিহাস করে দেখুন, ফেরাউন তাকাব্বুরি করেছিল, অহংকারী করেছিল, সীমা লঙ্ঘন করেছিল। আল্লাহ তাকে নীল দরিয়ার মধ্যে ডুবাইয়া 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 মারলো। নীল দরিয়ার পানি আমার বন্ধুগণ লবণের পানি খাওয়াইয়া খাওয়াইয়া বেলুনের মতন ফুটকা মাছ বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে দুনিয়ার থেকে বিদায় করাইলো। মুসলমান ভাই, আল্লাহকে ওয়াস্তে বলি, সীমা লঙ্ঘন করা যাবে না, আমরা সীমা লঙ্ঘন করব না। আল্লাহ বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, জোরে বলি আমিন। এই আয়াতটা বিশ্বনবী যখন মক্কার জমিনের মধ্যে যখন দাওয়াত দিতেছিলেন, হঠাৎ এই খবরটা, এ ভাই গুরুত্বপূর্ণ বয়ান, হঠাৎ খবরটা চলে গেল আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে যখন এই খবর যখন পৌঁছে গেল, আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ও সাইফি গোত্রের লোকেরা, তোমরা কে কোথায় আছো আমার নিকটে চলে আসো। তখন বলেন, মক্কার জমিনের মধ্যে এমন একজন পাগলের আবির্ভাব হয়েছে। একটা সময় মানুষটাকে মানুষ আল আমিন খেতাব দিয়েছিল, আজকে বর্তমানে দেখা যায় ওই মানুষটারে পাগল বলে। মুহাম্মদ নামের পাগলটা দেখার জন্য আমার মনটা আনচান আনচান করতেছে, তোমরা কি বলো? তখন বলে, হুজুর আপনি হলেন আমাদের দেশের লিডার, হুজুর আপনি হইলেন আমাদের দেশের নেতা, আপনার সেই জায়গার মধ্যে যাওয়া লাগবে না, আমাদেরকে দুইজন মানুষ মনোনীত করে আপনারা পাঠাইয়া দেন, আমরা যায়া মুহাম্মদের কাছ থেকে তথ্য নিয়ে আসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইজন মানুষ গেল, দুইটা প্রশ্ন নিয়ে। জোরে কোন কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন নিয়ে। এক নম্বর প্রশ্ন হলো মান আনতা, এক নম্বর প্রশ্ন মান আনতা, হুজুর আপনি কে? দুই নম্বর প্রশ্ন হলো হুজুর আপনার মিশনটা কি, হুজুর আপনি কিসের জন্য জন্মগ্রহণ করেছেন? দুইটা প্রশ্ন নিয়ে গেল। এদিকে ইটালির রোম থেকে 40 জন ইহুদি আলিম আসতেছে। জোরে বলেন কয়জন? হয় না, আরো জোরে বলেন কয়জন? ইটালির রোম থেকে 40 জন ইহুদি আলিম আসতেছে। তিনটা প্রশ্ন নিয়ে বন্ধু খেয়াল করুন, লক্ষ্য করুন, খুব গুরুত্বপূর্ণ কথা। তিনজন মানুষ, আমার বন্ধুগণ 40 জন মানুষ তিনটা প্রশ্ন নিয়ে আমার রসুলের কাছে আসতেছে। আমার রসুল আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়, কয় ও ফেরেশতা জিবরাইল, আমার রসুলের কাছে ইটালির রোম থেকে 40 জন ইহুদি আলিম আসতেছে আমার রসুলকে তিনটা প্রশ্ন করার জন্য। আমার রসুলকে তুমি যায়া প্রশ্নগুলোর জবাব তুমি শোনাইয়া দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। অ্যাকচুয়ালি ইটালির রোম থেকে 40 জন মানুষ যে আসতেছে নবীর তিনটা প্রশ্ন নিয়ে আল্লাহ রসুলকে ছোট বানানোর জন্য। আমার রসুলকে কি আল্লাহ ছোট বানাইবো? কথা কেন ছোট বানাইবো? আল্লাহ তাবারক তাআলা কয় উতিতু আউয়ালিনা ওয়াল আখিরিন, দুনিয়া ওয়া আখিরাতের সমস্ত ইলম, সমস্ত বিদ্যা আমি আল্লাহ আমার রাসূলকে দান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে কয়, হে জিবরাইল, তিনটা প্রশ্ন আমার রাসূলকে বলার জন্য তারা আসতেছে, তুমি নিয়ে যাও, জবাবগুলো আমার রাসূলকে যায় শোনাইয়া দাও। এই কথাগুলো শুনতে মন চাই কি চায় না? কথা বলেন, চাই কি চায় না? কার কার চাই? বাজান, গভীর রাত্র হয়ে গেছে, ঘুম লেগে গেছে, দুইটা হাত তুলে আল্লাহকে দেখাইয়া দাও। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আমার যেইভাবে আপনারা তাকবীর দিবেন আমার মনটা খুশি হয়ে গেছে, মনে হইতেছে রাত হলে 8টা বাজে। আমার মনে হইতেছে আর কি, আপনারা যেইভাবে আমার লগে সাড়া দিছেন সেই হিসাবে আমি কইতেছি, মনে কইতেছে রাত হলে 8টা বাজে। আলহামদুলিল্লাহ। কোন পর্দায় থেকে মা বোনেরা গো, তোমরা ছোটাছুটি করো না, আমি তো তোমাদেরকে দেখতে পাইতেছি না, তোমাদের ঘুম লেগে গেছে। মা তোমরা ঘুমাইও না, মাথার মধ্যে কিন্তু গুণ দিয়া বুঝাইয়া যাইব। আমি আগেই কইছি আজকে অ্যাঙ্গেলে ওয়াজ হইব, অ্যাঙ্গেলে ওয়াজ না হইলে থাকতেন না। খেয়াল করুন, লক্ষ্য করুন, তিনটা প্রশ্ন মনে আছে না আপনাদের? তিনটা প্রশ্ন নিয়ে আমার রসুলের কাছে যখন চলে আসলো, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ইহুদি 40 জন আলিম আসতেছে, আমার রসুল সাহাবাদেরকে কয়, রাসূলুল্লাহর সাহাবীরা রে, ইটালির রোম থেকে 40 জন ইহুদি আলিম আসতেছে আমার কাছে প্রশ্ন নিয়ে, তাদেরকে মেহমানদারির ব্যবস্থা করো, তাদেরকে মেহমানদারির ব্যবস্থা করো। রসুলের সাহাবীরা চোখের থেকে পানিগুলো সাইডে দেয়, কয় হুজুর আমরা হইলাম গরিব মানুষ, আমাদের বাড়ির মধ্যে বসার জন্য কোনো জায়গা নাই। হুজুর আমরা গরিব মানুষ, কোন প্রকার আমরা সপ্তাহ 15 দিনে একদিন করে খাবারগুলো খাই, আমরা মেহমানকে কিভাবে মেহমানদারি করব, কোন জায়গার মধ্যে আমরা বসতে দিব, হুজুর আমরা তাদেরকে কি দিয়া মেহমানদারি করব? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী দাঁড়াইয়া কয়, হুজুর গো, ওই যে বাবলা গাছগুলো দেখা যায়, ওই বাবলা গাছের নিচে যখন ছায়া পড়বে ওই ছায়ার মধ্যে তাদেরকে আমরা বসতে দিব। আমার নবী কয়, না না না, মেহমানকে ছায়ার মধ্যে বসতে দেওয়া যাবে না, বাবলা গাছের নিচে বসতে দেওয়া যাবে না, কারণ মেহমানের ইজ্জত করো, মেহমানের কদর করো, তোমাদের ইজ্জত সম্মান আল্লাহ বাড়াইয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কেতকুচির যুবকদেরকে বলি, আজকে বরপেটা জেলার কেতকুচির যুবকদেরকে বলি, যুবকরে আমরা অত্যন্ত খুশি হয়েছি, অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আপনাদের এলাকার মধ্যে যতগুলো বক্তা আসে, এ ভাই আপনারা তো বক্তাদেরকে একদিন একদিন 2 ঘন্টা 3 ঘন্টা করে পায়া থাকুন, আমরা এই বক্তাগুলোকে মাঝে মাঝে পায়া থাকি রে বন্ধু। তখন কিন্তু কেতকুচির জমিনের একটা সুনাম আছে রে ভাই, সেই সুনামটা করে ইদ্রিস ভাই যে জায়গার মধ্যে মাহফিলে আপনি দিয়েছিলেন, মাহফিলের মধ্যে যাওয়ার পরে মনটা ভরে গিয়েছিল, অন্তরটা ভরে গিয়েছিল। এই কেতকুচির একটা সুনাম আছে, সেই সুনামটা আমরা বজায় রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমার পরে যে বক্তা আসতেছে রে বন্ধু, সুদূর কলকাতা থেকে মেহনত করে, আজকে উনি ছিলেন হাইলাকান্দি করিমগঞ্জ জেলায়, ওই করিমগঞ্জের থেকে কষ্ট করে মেহনত করে উনি চলে আসছে রে বন্ধু। আপনারা একটা লোক ছুটাছুটি করবেন না, হুজুর আখিরি মোনাজাত দিবে, মোনাজাত দিয়ে আমরা সবাই যাব। রাজি আছি কারা কারা? দুটো হাত তুলে আমার আল্লাহর দেখাইয়া দাও। এ বাবাজিরা আমার, আহারে এই দুনিয়া চিরদিনের জন্য নয়, আমরা একদিন মরে যাইব, একদিন কবরের মধ্যে চলে যাইব, হাসরের ময়দান শুরু হয়ে যাবে। হাসরের ময়দানে মানুষ অপেক্ষায় থাকবে, খামসিনা আলফাসানা, 50,000 বছর মানুষ অপেক্ষায় থাকতে হবে। আজকে যদি আমরা 2টা ঘন্টা 3টা ঘন্টা ফজর পর্যন্ত যদি আমরা বসি, আমাদের কোনো অসুবিধা হবে না। পয়সা থাকলে আগামীকাল আমরা ভালোভাবে ঘুম পাড়তে পারবো। কথা কোন ঠিক কি ঠিক কিনা? সেজন্য দাদু ভাইয়েরা, একটা দিনের জন্য আমরা আরামের ঘুম হারাম করে দেব। কিসের জন্য? আল্লাহর কোরআন শোনার জন্য, আল্লাহ রসুলের হাদিস শোনার জন্য। জোরে বলি ইনশাআল্লাহ। একজন মানুষ ঘুম না আসলে তার মাথা মস্তিষ্ক ঠিক থাকে না। বাবাজিরা আমার, আপনাদের তো আমরা প্রত্যেক দিন রাত জাগি, কিন্তু আমাদের কিচ্ছু হয় না। আপনাদেরকে বলি, একটা রাত আপনারা জাগরণ করেন। এ বন্ধু, জীবনে কত রাত তোমরা জাগলা? বাবা মরে গেছিল, সন্ধ্যার সময় বাবা মরে গেছে, সারা রাত বাবার পাশে বসে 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 ক্রন্দন করে করে কাটাইছো। মা মরে গেছে, মায়ের পাশে লাশের পাশে বসে বসে সারা রাত কেঁদে কেঁদে রাতটা অতিবাহিত করেছো। আমার বন্ধুগণ, ভাই মারা গেছে, ভাইয়ের লাশের বিগলে বসে বসে সারা রাত তোমরা অতিক্রম করে দিয়েছো। আমার যুবক ভাইয়েরা, আত্মীয় স্বজনের ঘরের পাশে যদি কেউ যদি মারা গেছে, সেই রাত্রে আর ঘুম হয় না। একটু পরে পরে তোমার কথা মনে হয়ে যায়, মরার কথা মরণের কথা মনে হয়ে যায়, মনে হয় আমিও বুঝি মরে যাব, মনে হয় আমিও বুঝি মরে যাব। সেই চিন্তায় তোমার আর ঘুম হয় না। আজকে এই রাতটার জন্য আমরা আরামের ঘুমটা হারাম করে দিলাম। রাজি আছো কারা কারা? দুইটা হাত তুলে আমার আল্লাহর দেখাও। লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইয়েরা আমার, রাত্র গভীর হয়েছে, যথেষ্ট পরিমাণে কালেকশন আপনারা দিয়েছেন। এ বন্ধু, এই পৃথিবীর জমিনের মধ্যে আসার মাধ্যম হলো তোমার মা, আসার মাধ্যম হলো আমার বাবা, আসার মাধ্যম হলো তোমার মা, আমার মা, তোমার বাবা, আমার বাবা, আমার বন্ধুগণ, দুজনের মাধ্যম দিয়ে পৃথিবীর জমিনের মধ্যে আসছি। আমার দাদু ভাইয়েরা, তাহাজ্জুদের সময় কষ্ট দিব না রে বন্ধু। এই যে মসজিদ আল্লাহর ঘরের দিকে তাকাইয়া যথেষ্ট পরিমাণে দান আপনারা করেছেন, যথেষ্ট পরিমাণে খয়রাত আপনারা করেছেন। মসজিদটার দিকে তাকাইলে অন্তরটা ভরে যায়, দিলটা ভরে যায়। জীবনে অনেক মসজিদের মধ্যে গিয়া নামাজ পড়লেন, কিন্তু কেতকুচি বালারটারি বাজার আঞ্চলিক জামে মসজিদের মতন কোন মসজিদ পাওয়া যায় না। এত সুন্দর করে যুবকেরা আপনারা কষ্ট করে পরিশ্রম করে, এ যুবক, তোমাদের পিলপিলে চালানের টাকা এই মসজিদের মধ্যে লাগছে, তোমাদের হাজিরা করার টাকা এই মসজিদের মধ্যে লাগছে। এ যুবক, মনে রাখবা, একটা সময় সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদটা ধ্বংস হবে না। এই মসজিদের জন্য যারা দান করছো, এই মসজিদের জন্য তারা খয়রাত করছো, এই মসজিদ কঠিন কিয়ামতের দিন তোমার জন্য আমার জন্য, কারণ এই মসজিদের জন্য আমিও কষ্ট করেছি। আমার দাদু ভাইয়েরা প্রথম বছর, দ্বিতীয় বছর, তারপর তৃতীয় বছর, এইভাবে যখন কালেকশন হইল, প্রায় আপনারা এক বস্তা করে টাকা, এক মনা করে টাকা আপনারা মসজিদের জন্য দান করেছে।
সেই অবদানে আজকে আল্লাহর ঘর মসজিদ হয়েছে। আমি বেশি চাইবো না, এই মাটির থেকে ময়দানের থেকে তাহাজ্জুদের সময় আমি মুসাফির আপনার জন্য দোয়া করব। আজকে 2 দিন ধরে বাড়ি ছাড়া আমার বন্ধুগণ তাহাজ্জুদের সময় দোয়া করতে চাই, একটা আল্লাহর বান্দা আমি দেখতে চাই। কারণ বর্তমানে সিজনটা সবার কাছে কিন্তু টাকা নাই, সবার কাছে কিন্তু পয়সা নাই। আমি আপনাদেরকে কষ্ট দিব না, জীবনের প্রথম নম্বরে ৫,০০০ টাকা দেন বলা। কোনো একজন আল্লাহর বান্দা যদি আছেন, দিলের থেকে অন্তরের থেকে বলেন, হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, হুজুর আমার জোড়ার ভাই নাই, হুজুর আমার শ্বশুর শাশুড়ি নাই, অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, হুজুর আপনার বাঙ্গা গলা দিয়ে আল্লাহর কাছে একটু দোয়া করে দেন। আমার কলিজার থেকে অন্তরের থেকে এই তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে একটু দোয়া করতে চাই। একটা আল্লাহর বান্দা যদি থাকেন, হুজুর আমার জীবনের কামাই থেকে মসজিদ আল্লাহর ঘরের জন্য আমি ৫,০০০ টাকা কুরবানি করে দিলাম। কোন একজন আল্লাহর বান্দা যদি আছেন, দয়া করে আমার ইজ্জত আমার সম্মান রক্ষার্থে আল্লাহকে ওয়াস্তে বলেন, আমি আপনার জন্য দোয়া করে যাব। আল্লাহ যেন হাসরের ময়দানে আপনার ইজ্জত সম্মান রক্ষা করে আল্লাহ যেন জান্নাতের মালিক আপনাকে বানাইয়া দেয়। জোরে কোন আমিন। কোন একজন আল্লাহর বান্দা যদি আছেন, অবশ্যই আমি তিনটা কথার কথা অবশ্যই আমি বয়ান করে আপনাদেরকে শোনাবো। অবশ্যই ইটালির রোম থেকে 40 জন মানুষ আসছে তিনটা প্রশ্ন নিয়ে। এই তিনটা প্রশ্নের জবাব আমি আপনাদেরকে না দিয়ে কখনো বক্তব্য সমাপ্ত করব না। আল্লাহর বান্দা যদি শুনতে চান একটু তাড়াতাড়ি ৫,০০০ করে টাকা, বেশি চাইবো না। ৫-৬ জন মানুষ যদি আপনারা আছেন, দয়া করে হাতটা তুলে দেন, অন্তরের থেকে কলিজার থেকে আপনাদের জন্য দোয়া দিয়ে চলে যাব। আছেন ভাই? ৫,০০০ টাকা দেন রাহুল ভাই দিয়েছেন নাকি? ৫,০০০ দিয়েছেন? মারেন, 15 মারেন। তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমার রাহুল ভাইয়ের অনেক বড় স্বপ্ন, আল্লাহ ছেলের জন্য দোয়া চাইছে, ক্রিকেটার বানাবে বানাবে বানাবে। রব্বুল আলামিন ছেলের জন্য ৫,০০০ টাকা দিছে। আল্লাহ গো বাবার স্বপ্ন পূরণ করার তৌফিক দিও, সুন্নতি লেবাসে আল্লাহ ক্রিকেট খেলার তৌফিক দিও। জোরে জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। যুবক ভাইয়েরা আমার, তোমরা ভলি খেলাও, ফুটবল খেলাও, ক্রিকেট খেলাও, কিন্তু সুন্নতি লেবাস ছাড়া তোমরা খেলাধুলা কইরো না। সুন্নতি লেবাস ছাড়া খেলাধুলা কইরো না, সুন্নতি লেবাসে খেলাও, কোনো অসুবিধা নাই। তাকাইয়া দেখো বাংলাদেশের জমিনে লম্বা লম্বা দাঁড়িয়ে আছে, দেখবেন তারা ট্রাক্টর নিচে কাপড় পরে তারা খেলার মাঠে সুন্দরভাবে খেলাধুলা করতেছে। মুসলমান জোরে কোন কথা ঠিক কিনা? সেজন্য যুবকদেরকে বলি, যুবক তোমরা হাফ প্যান্ট পিন্দে খেলাধুলা করিও না, তোমরা টাকনুর উপরে কাপড় পিনবা, কিন্তু আঁটুর উপরে কাপড় পিন দিও না। বেশ শরমের কথা, শরমের কথা। কারণ বাড়ির মধ্যে ছেলে আছে, মেয়ে আছে, বাড়ির মধ্যে আত্মীয় স্বজন সবাই থাকে। বড় বড় ছেলেরা দেখবেন হাফ প্যান্ট পিন্দা ঘুরে, কথা কোন আছে না না?
সেজন্য যুবক তোমরা যারা খেলাধুলা করো, টাকনুর নিচে কাপড় পিনবা, সুন্দর কাপড় পিনবা ইনশাআল্লাহ তাআলা। আমার রাসূল বলেছে কেউ যদি নিজের লজ্জা স্থানকে ঢেকে রাখে, আমার রাসূল বলেছে কেউ যদি জবানের হেফাজত করে, আমি রাসূল তাদের জন্য পুলসিরাতের ঘাটে নৌকা লইয়া দাঁড়াইয়া থাকবো। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত মানুষ প্যান্ডেলের ভিতরে আইয়ে না, দেখছেন নি ভাই? 2 নম্বরে বলেন ৫,০০০ টাকা। আজল ভাই তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। ওগো আল্লাহ, তোমার বান্দা রব্বুল আলামিন মাওলাই করিম, আমার আইনুল ভাই, ওনার বহুত বড় স্বপ্ন, আয় আল্লাহ ওনার ছোট ছেলেটাকে কোরআনের হাফিজ বানাবে, আলিম বানাবে, মুফতি বানাবে, মুহাদ্দিস বানাবে। ওগো আল্লাহ, তাহাজ্জুদের সময় অন্তর থেকে কলিজার থেকে দোয়া করে যায়, রব্বুল আলামিন তোমার বান্দা আয় আল্লাহ আমার প্রিয় ভাই আইনুল সাহেবের রব্বুল আলামিন ওনার ছেলেটাকে এই যুগের শ্রেষ্ঠ ওলি বানাইয়া দিও। একটু জোরে জোরে বলেন আমিন। আয় আল্লাহ, মেধা শক্তি ভালো করে দিও। 15 মাসে, 2 মাসে, 2.5 মাসে, 3 মাসে, 15 মাসে, 22 মাসে আয় আল্লাহ কোরআনের পূর্ণ হাফিজ হওয়ার তৌফিক দান করে দিও। একটু জোরে জোরে বলেন আমিন। 3 নম্বরে আরো বলেন ৫,০০০ টাকা ইনশাআল্লাহ। ৫,০০০ টাকা বেশি চাইছি না ভাই, বলেন 3 নম্বরে। রাহুল ভাই নাম করে দেন। সুবহানাল্লাহ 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 ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। তাকবীর দাও, নারায়ে তাকবীর। আব্দুল আলিম সাহেব বাবা মা আছে? আয় আল্লাহ তাআলা তোমার বান্দা রব্বুল আলামিন আব্দুল আলিম সাহেব, ওগো আল্লাহ তোমার বান্দা ১০,০০০ টাকা দান করলো। ওগো আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো। যেই নিয়তে দান করছে তুমি জানো আমি জানি না, মিজানে নেকির পাল্লা ভারী করো, পাতলা করো না। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় এই জমিনটা যেদিন তামার মতো লাল হয়ে যাবে, মানুষের মাথার উপরে সূর্য চলে আসবে। ওগো আল্লাহ আমার আব্দুল আলিম ভাইয়ের জন্য, ওনার আত্মীয় স্বজন সকলের জন্য রব্বুল আলামিন তোমার আরশের তলে একটু জায়গা করে দিও। একটু জোরে বলেন আমিন।
নামগুলো লিস্ট করে আমার কাছে দেন, নামগুলো লিস্ট করে আমার কাছে দেন, আলাদা একটা কাগজে।
একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। সভাপতি হুজুর আছেন নাকি? মাস্টার সাহেব আছেন? ইসমাইল মাস্টার সাহেব আছেন?
আচ্ছা ব্যক্তিটা হিনা দেন না আমারটা, দেন না এক টাকা ডাকে দেন।
এটা যেটির নাম দিয়েছে ব্যক্তিটা হল লাগতো না ভাই, কথা কোনটা হল লাগতো না, সব বর্ধনা দেওয়া হয়েছে, না ডাকলে কাম হইব? জাগাত পড়ছে না বেজাগাত? তকবীর দাও, নারায়ে তাকবীর।
কিসমত ভাই কো
কিসমত ভাই যদি আসেন আসেন, আপনাকে সম্বর্ধনা দেওয়া হবে। আসবো ইনশাআল্লাহ। কার্যকরী সভাপতি আলহাজ জহিরুল ইসলাম সাহেব
দেউল ভাই কই নাই? কত
আসবে ইনশাআল্লাহ। আসেন একটু মঞ্চে আসেন। আচ্ছা আচ্ছা, আপনি তো দিলেন, মনুল ভাই দিচ্ছে সদস্য চানবর আলী সাহেব আছে,
লেখেন 1000 চানবর আলী সাহেব।
তাকবীর দেন, নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা রব্বুল আলামিন আজকের সবার সদস্যবৃন্দর মধ্যে হতে একজন চানবর আলী সাহেব 1000 টাকা আল্লাহ দোয়া করে দিলাম। মানুষটা অনুপস্থিত, আমার কথাগুলো যারা শুনতেছে, যদি শুনতেছে আল্লাহ গো, তাকে 1000 টাকা দিবার মতন তৌফিক দান করে দিও। একটু জোরে বলেন আমিন। আব্দুল আলিম সাহেব উনি দিচ্ছে 10,000 না? আইনুল হক সাহেব, এটা লোক আরেকজন নাকি? না, এটা তো ওই যে ও মইনুল ভাই, এটা আচ্ছা আচ্ছা। হাসমত আলী সাহেব আছেন?
কোন বাজান কোন 1000।
মাশাআল্লাহ, তাকবীর দেন, নারে তাকবীর। আল্লাহ আমার বাবার বয়সের বৃদ্ধ মানুষ, ওগো আল্লাহ, এদেরকে দেখলে আমার রসুলের কথা মনে হয়ে যায়, আল্লাহর কথা মনে হয়ে যায়। কারণ এদের দাড়িগুলো পেকে গেছে, মাথার চুলগুলো পেকে গেছে, শরীরের চামড়াটা লুজ হয়ে গেছে। এর পরিবর্তন যিনি করে দেয় তিনি কে? আরো জোরে বলেন কে? যুবক মনে করে দেখো ছোট্টবেলার কথা, যেসব জন্মগ্রহণ করছিলাম সেই সময় কিন্তু তুমি নিজে নিজে গোসল করতে পারে নাই, তোমাকে অন্যজনে গোসল করে তোমার মায়ের কোলের মধ্যে দিয়েছিল। আসবে আর একটা দিন যে যুবক, যেদিন তুমি মারা যাইবা, নিজের গোসলটা তুমি নিজে করতে পারবা না, অন্যের সাহায্য নিয়ে তুমি গোসল করে চির বিদায় নিয়ে কবরের মধ্যে যাইতে হবে। এই যে পরিবর্তন করে দেয় তিনি হলো আল্লাহ। সেজন্য বলে যায় যুবক, আমরা পরিবর্তন হয়ে যাব। কারণ ছোট্ট ছিলাম, আস্তে আস্তে বড় হয়ে গেলাম, এখন বুঝমান হইলাম, কিন্তু মসজিদ ছাইড়া দিলাম। ছোট্টবেলা আমরা কি করতাম? ছোট্টবেলা আমরা খেলাধুলা করতাম রে বন্ধু, ছোট্টবেলা খেলাধুলা করতাম। এখন আস্তে আস্তে বড় হয়ে গেছি। আমরা ছোট্টবেলা মসজিদের সঙ্গে আমাদের ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু এখন বড় হয়ে গেছি, এখন আর মসজিদের মধ্যে যাই না।
আপনার বাসায় একটা গাইল আছে, কইলে খারাপ পাবেন নাকি? গরু কয়ে যে একটা গাইল দেয়, কয় গরু তুই মসজিদে যাস না কে? কয় না না, গরু কোনোদিন মসজিদে যায় ভাই? মসজিদে যায় না। তার মানে মানুষের গাল দিছে গেলে গিয়া এ আগে ভালো আছে না গরু হয়েছে। আমার ভাইরা, সেজন্য যারা আগে মসজিদের সঙ্গে সম্পর্ক ছিল আমরা আবার মসজিদে যাবো। তবলিগ নিয়ে বহুত বিতর্ক চলতেছে ভাই, বিতর্ক নাই, আমরা সবাই মসজিদে আসবো, বলি ইনশাআল্লাহ। তোমার বান্দা রব্বুল আলামিন আমাদের মুরব্বী 1000 টাকা রব্বুল আলামিন হাসমত আলী সাহেবের আনোয়ারা বেগম, হাসমত আলী সাহেবের আয়াল্লাহ স্ত্রী আনোয়ারা বেগম একটা আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ বেমারের মধ্যে ভুগতেছে, মালিক রে আমি কি দোয়া করব? বাঙ্গা গলা দিয়ে তোর কাছে তাহাজ্জুদের সময় আরজি জানাই যে 1000 টাকা হাতের মধ্যে লইয়া আল্লাহ ঘুরাইও না ফিরাইও না, আমার বাঙ্গা গলার দোয়াটা তুমি কবুল করো। তোমার কুদরতি ঔষধ দিয়ে, কুদরতি মেডিসিন দিয়ে তোমার বান্দির বেমারকে তুমি শিফা দাও। আর যদি হায়াত নাই, আখিরি কালিমা, বিশ্ব নবীর সর্বশেষ কালিমা, যেই কালিমা পড়ে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে, আল্লাহ সেই কালিমা নসিব করাইয়া তোমার বান্দিকে তুমি কবুল করে নাও। একটু জোরে বলেন আমিন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আকরামুল আকরামিন আমার রুহুল ভাইয়ের স্ত্রী রব্বুল আলামিন মাওলাই কারীম ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ওনার শাশুড়ি মা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছে। ওগো আল্লাহ, রুহুল ভাইয়ের স্ত্রী মা ইয়া আল্লাহ, স্ত্রীর মুখের থেকে আয় আল্লাহ মা ডাকটা মিটে গেছে। বাড়ির মধ্যে গেলে খালি খালি লাগে, যে মাইটা খাটের মধ্যে শুয়ে থাকতো খাটটা বাড়ির মধ্যে আছে, যে চেয়ারের মধ্যে মা বসে থাকতো চেয়ারটা বাড়ির মধ্যে আছে, কিন্তু মা দুনিয়ার জমিনের মধ্যে বেঁচে নাই। আল্লাহ মায়ের রোগে মাগফিরাতের জন্য 1000 টাকা, 500 টাকা নগদ, 500 টাকা পরে দিবে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এই দানের উসিলায় ওনার মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। একটু জোরে বলেন আমিন। যুবক ভাইয়েরা আমার, বেশি চাই নাই, আমি জানি আপনাদের কষ্ট হবে, সেই জন্য মাত্র 1000 করে টাকা তোমাদের কাছে মসজিদের জন্য আপিল করলাম, দরখাস্ত করলাম। যাদের পকেটে আছে অবশ্যই দিবা ইনশাআল্লাহ। 500 না? আয় আল্লাহ তাআলা তোমার বান্দা রুহুল রব্বুল আলামিন ইয়া আল্লাহ 200 টাকা নগদ দান করে দিয়েছে। আল্লাহ গো তোমার বান্দার দান তুমি কবুল করো, মঞ্জুর করো। আব্বা আম্মির তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। একটু জোরে বলি আমিন।
ভাই কষ্ট দিতাম না, রুমাল ছেড়ে দেই, 10 টাকা 20 টাকা যা দেন, কি কন? হ্যাঁ দেন, রুমালের মধ্যে 10 টাকা 20 টাকা যে যা পারেন আল্লাহর রাস্তে আপনারা দেন। যারা বাহিরত আছে, যিসকল বাহিৰত আছে আপোনালোকে পেণ্ডেলৰ ভিতৰত আহক, অলপ পিছতে দোয়া হ'ব, দোয়ার পিছত তাবাৰক দিয়া হ'ব। গতিকে তাবাৰক ইনশাআল্লাহ অলপ পিছতে দিয়া হ'ব। আপোনালোকে যিসকল বাহিৰত আছে আপোনালোকে পেণ্ডেলৰ ভিতৰত আহক, আপোনালোকে বহক, নউঠিব ইনশাআল্লাহ। মই মাতি আছো না, আমাৰ পিছত আৰু এজন হুজুৰ আছে ন, তেখেতে আহিব, আলোচনা কৰিব, কলকাতাৰ হুজুর আহিব, আপোনালোকে বহক। আমার ভাই গামছা, হ্যাঁ গামছা দিয়ে দেন। আয় আল্লাহ তাআলা, এটা মসজিদের জন্য না আমার জন্য? আয় আল্লাহ তাআলা আম্বিয়া খতম করেছে রব্বুল আলামিন, আর কোরআন খতম করেছে, দোয়ার জন্য 205 টাকা নগদ দিয়েছে আল্লাহ। আম্বিয়া খতম, কোরআন খতম কবুল করো। তাদের পরিবারের থেকে যত মানুষ কবরে আছে আল্লাহ কবরের মধ্যে সবরে সানি পৌঁছাইয়া দাও, জোরে কোন আমিন। ভাই রুমাল ছেড়ে দিতেছি সহজের জন্য। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আলহাজ আব্দুল মান্নান আলী, আয় আল্লাহ তাআলা তোমার বান্দা আলহাজ আব্দুল মান্নান আলী সাহেব 500 টাকা নগদ দিয়েছে, আল্লাহ কবুল করো, কবুল করো, কবুল করো, কবুল করো। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার বান্দে কবিরুন নিসা, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বামীর রূহে মাগফিরাতের জন্য 1000 টাকা নগদ দিয়েছে, আল্লাহ গো দান কবুল করো, মঞ্জুর করো, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও, একটু জোরে বলেন আমিন। যুবকরে আয় আল্লাহ তাআলা আরেকজন মহিলা মানুষ 50 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমিন। ভাই আমি আজকে জিসিবির মতন দোয়া করতেছি, অকলেনের মতন স্পিড দোয়া করতেছি, আপনারাও খুব দ্রুত গতি দানগুলো দেন, কারণ আমার পিছনে আরেকটা বক্তা আছে। ভাই আসেন, কি নাম ভাই আপনার? গামছা যা হয় আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ তাআলা রংমালা রব্বুল আলামিন মায়ের জন্য রূহে মাগফিরাতের জন্য 500 টাকা। ওগো আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল কর, মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। আমার পর্দায় থাকা মা বোনেরা গো, তোমরা আমাকে ভালো করে জানো, তোমরা আমাকে ভালো করে চেনো। মারে বক্তব্য দিতে গেলে অনেক কষ্ট হয়। আজকে নভেম্বরের 4 তারিখ থেকে কন্টিনিউ শুরু হয়েছে। ও মা বহুত কষ্ট করে বক্তব্য করে তোমাদেরকে শোনাইতেছি। অ্যাকচুয়ালি কিন্তু এটা আমার সুর নয়, আমি অন্য একটা সুরে আজকে বক্তব্য করতেছি। কিসের জন্য? আমার কষ্ট হচ্ছে বলে আমি অন্য একটা সুর দিয়ে বয়ান করতেছি। আল্লাহ তাআলা তিনজন মহিলা রব্বুল আলামিন নাম বলতে কিন্তু ভুলে গেছে। আল্লাহ রে তুমি জানো তিনজন মহিলার কি কি নাম, কোন নিয়তে দান করছে তুমি জানো। তোমার কুদরতি চোখ দিয়া দেখো, তোমার কুদরতি নজর দিয়া দেখো, আল্লাহ দেখা এই দান তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। কি নাম?
আল্লাহ তাআলা জয়নাল আলী সাহেব আরো নগদ ৫০০ টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি মাফ করে দাও, আমিন।
আগামী বছর ইনশাআল্লাহ সভা হইলে ভাই, আগামী বছর সভা হইলে ছোট একটা টাং কিনবেন, ওই টাঙ্গের মধ্যে টাকা ভরে তুমি খেলে সামনে তার খালি উঁচা করবার বলবো,
ছোট একটা টাং কিনবেন। আয় আল্লাহ তাআলা তোমার এক বান্দি কোরআন খতম করেছে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া চাইছে, রব্বুল আলামিন তোমার বান্দি আল্লাহ কোরআন শরীফ খতমের সওয়াব আল্লাহ নবীর রওজায় পৌঁছে দাও, বিশ্ব নবীর রওজায় পৌঁছে দাও। বাবা আদম থেকে যত মানুষ কবরে আছে আল্লাহ সবার কবরে তেলাওয়াতের সওয়াব পৌঁছে দাও। ওনার যে ব্যক্তি তেলাওয়াত করেছে ওনার মায়ের খানদান থেকে বাবার খানদান থেকে যত মানুষ কবরে, আল্লাহ দেরি করো না, এই কোরআন তেলাওয়াতের সওয়াব তাদের কবরের মধ্যে পৌঁছে দাও। জোরে জোরে কোন আমিন। দেখছেন আমিন করবেন না যে হুজুরে টাকা পয়সা আমরা আমিন কমকে মনে মনে এটা ভাবতেছে। আচ্ছা যেমনি আপনাদের ইনশাআল্লাহ দিতেছি তো মনের খোরাক দিতেছি, কোরআন হাদিস শোনাইতেছি, এর থেকে আরো বেশি কিছু পাওয়ার আছে আপনাদের? অনেক কিছু পাইছেন আমার থেকে, যতগুলো কথা আপনাদেরকে বলছি অনেকেই অনেক কিছু পাইছেন, পাইছেন না ভাই? কিছু হইলেও পাইছেন। আমল করবেন, জাহান্নামের আগুনের থেকে বাঁচবেন। হাজিরিন একটু দয়া করে বসেন, অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ তাআলা আমার মাথার মধ্যে যে পাগড়িটা বান্ধা, এটা হলো আফগানের পাগড়ি। আমার ভাইরা এই পাগড়িটা আমি ছেড়ে দিতেছি আল্লাহর ওয়াস্তে। আপনার এই পাগড়ির মধ্যে 10 টাকা, 20 টাকা, 50 টাকা যে যা পারেন ইনশাআল্লাহ এই পাগড়িটার মধ্যে দেন। আল্লাহকে ওয়াস্তে সবাই একটু হাত দিয়ে দেন, আর এই পাগড়িটার মধ্যে আপনারা দয়া করে দান করেন। এই যে আরেকটা রুমাল আমার ঘাড়ের মধ্যে দেওয়া হয়েছিল, এই রুমালটাও পাঠিয়ে দেন। আরেকটা আমার মা অত্যন্ত মহব্বত করে আল্লাহ আরেকটা রুমাল হাদিয়ে দিয়েছে, এই রুমালটাও পাঠিয়ে দিয়েছে। আপনারা 10 টাকা, 20 টাকা, 50 টাকা যে যা পারেন 1000 টাকা এই রুমালের মধ্যে গামছার মধ্যে দিয়ে দেন। এর থেকে সহজ কালেকশন আর কি করব বলেন? বহুত সহজ করে দিয়েছি, কিন্তু আপনার রইল একটা টাকা দিতে গিয়ে যেন রুমালের মধ্যে বিড়ি দেন না ভাই, দেন না ভাই, দেন না ভাই। বিড়ি খাবেন না লোক আছে নি ভাই? আছে না? এ ভাই একটা নতুন কথা কই, জীবনে কত টাকার বিড়ি খেয়েছেন কোনোদিন হিসাব করছেন? আজকে হিসাবটা শুনে যান, আপনাদের মাথা ঘুরে যাবো গা। একজন মানুষ 65 বছর জীবনে কত টাকার বিড়ি খেয়েছে? 10 টাকা পূরণ 30 পূরণ 12 পূরণ 65, 2,34,000 টাকার বিড়ি খেয়েছে 65 বছর বয়সে। ভাই এই টাকাটা যদি ওই মানুষটা জমা করতো, মক্কা মদিনা সফর করা তার জন্য সহজ হইতো। সুবহানাল্লাহ কোন। সেজন্য যুবকদেরকে বলি, যুবক আয় আল্লাহ আকবর আলী রব্বুল আলামিন রূহে মাগফিরাতের জন্য 200 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তাআলা তোমার এক বান্দি 300 টাকা দিয়েছে, একটু তাড়াতাড়ি দেন। 300 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি মাফ করে দাও, আমিন। আরেকজনের 200 টাকা দিয়েছে, আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার আরেক বান্দা আয় আল্লাহ আনোয়ার হোসেন জিশান কোরআনের জন্য 200 টাকা দিয়েছে, কোরআনের টাকাগুলো আলাদা রাখবেন। মমতা আয় আল্লাহ তাআলা কোরআনের জন্য 200 টাকা আল্লাহ কবুল করো, কবুল করো, কবুল করো। রহিম উন্নাস আল্লাহ আমার এক বোন আল্লাহ গো রব্বুল আলামিন 500 টাকা নগদ দিয়েছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমিন করো, আমিন করো।
আপনার
আরে রব্বুল আলামিন তোমার এক বান্দা মুরব্বী মানুষ, আরে মা নাই বাবা নাই, রব্বুল আলামিন ওনার স্ত্রী কবরে শুয়ে আছে। আয় আল্লাহ তাআলা রোগে মাগফিরাতের জন্য 100 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মঞ্জুর করো, মঞ্জুর করো। আয় আল্লাহ তাআলা তোমার এক বান্দি আম্বিয়া খতম করেছে 1,26,000। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন দোয়া চাইছে 100 টাকা নগদ দিয়েছে। আল্লাহ তাআলা তোমার বান্দির আম্বিয়া খতমকে তুমি কবুল করো, সবরে সানি নবীজির রওজায় পৌঁছে দাও। বাবা আদম থেকে যত মানুষ কবরে কবরে কবরে। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাওলাই কারীম ওগো আল্লাহ বারি ইলাহি ইয়া আল্লাহ এই তিলাওয়াতের সওয়াব বিশ্বনবীর রওজা থেকে নিয়ে শুরু করে তামাম গোটা পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুসলমান মানুষ আছে সবার কবরের মধ্যে পৌঁছে দাও, আমিন। শুকবান আলী বেমারি আল্লাহ তাআলা রব্বুল আলামিন 500 টাকা নগদ দিয়েছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এই দানের উসিলায় ওনার বেমার তুমি শিফা দান করে দাও, আমিন। আল্লাহ তাআলা তোমার আরেক বান্দা নাম বলে নাই, রব্বুল আলামিন আল্লাহ গো 500 টাকা নগদ দিয়ে।